আজ ৭৮তম স্বাধীনতা দিবস। দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বহরমপুরের সার্কিট হাউসে জাতীয় পতাকা উত্তোলন করেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজশ্রী মিত্র। জাতীয় পতাকা উত্তোলন করেই গার্ড অফ অনার দেওয়া হয়। পাশাপাশি জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দিতে দেখা যায় জেলা শাসক রাজশ্রী মিত্রকে।
परेड बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र। श्रीमान, स्वतंत्रता दिवस परेड डिस्ट्रिक्ट बाजा दल के साथ आपके निरीक्षण के लिए खड़ी है श्रीमान।
তার ভাষণ দেবেন।
নমস্কার, সুপ্রভাত। আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই শুভ দিনে আমরা স্মরণ করি ও শ্রদ্ধা জানাই ভারতের বীর সন্তান, সকল শহীদ ও স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মবলিদান ও সংগ্রামের মধ্য দিয়ে এই দেশ আমরা স্বাধীনতা অর্জন করেছি। তাদের আদর্শ ও স্বপ্নকে সার্থক করাই এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম হিসেবে আমাদের কর্তব্য। আমরা শ্রদ্ধা জানাই আমাদের দেশের বীর সৈনিকদের, যাদের অতন্দ্র প্রহরায় আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষিত হচ্ছে প্রতিনিয়ত। মুর্শিদাবাদ জেলাতে যাতে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, লোকসংস্কৃতি, ক্রীড়া, শিল্প, কর্মসংস্থান এবং স্বাস্থ্য ব্যবস্থায় দ্রুত উন্নতি কল্পিত হয়, যাতে আমাদের এই জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্যে আমাদের প্রশাসনিক স্তরের সকল মানুষ তাদের কর্তব্য নিষ্ঠার সহিত পালন করে চলেছে। এই কাজগুলি সার্থক রূপায়ণে প্রশাসনকে সর্বতোভাবে সাহায্য এবং সহযোগিতার জন্যে জেলাবাসীকে অনুরোধ জানাই। আমি এটাও বলতে চাই যে মুর্শিদাবাদ প্রশাসন তার সমস্ত আঙ্গিকে সেন্সিটিভলি মানুষ কি বলতে চাইছে তা শোনার জন্যে, তা শুনছে এবং তা শোনার থেকে যা শিক্ষা নেওয়ার, সেই শিক্ষা নেওয়ারও চেষ্টা করছে। We are attentive to what the public wants to say to us, and we are striving to learn whatever is to be learned from those messages.